আল্লাহর রাসূলকে নিয়ে যারা ব্যঙ্গ করবে, কুরুচিপূর্ণ বক্তব্য দেবে, সে সংসদের লোক হতে পারে, সে দলীয় লোক হতে পারে, সে যেই হোক না কেন, যদি সরকার সঠিকভাবে বিচার করে, আমরা মাথা পেতে নিয়ে নেব। আর যদি সংসদ ভবন থেকে রাজনীতি কারণে, বিভিন্ন দলের কারণে তাদের সামনে ভালো ব্যবহার না করা হয়, সুবিচার না করে, আমরা কিন্তু আঙ্গুল বেঁকা করতে পারি। হে মুসলমান যুবক, ইলমুদ্দিনের মতো হতে হবে, খালেদ বিন ওয়ালিদের মতো হতে হবে, ওমর ইবনুল খাত্তাবের মতো হতে হবে। যে কুলাঙ্গারের বাচ্চা আমার নবীকে নিয়ে ব্যঙ্গ করবে, এই জমিনের মধ্যে তাকে পুঁতে দেওয়া হবে, পুঁতে দেওয়া হবে। এই জমিনে বাঁচতে হইলে মুসলমানদেরকে ইজ্জত দিয়ে বাঁচবে। এই জমিনে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বাঁচবে, মুসলমানদেরকে ইজ্জত দিয়ে বাঁচবে। মুসলমানের নবীর শানে কোনো কথা বলতে পারবে না। আর যদি কথা বলো, ইহুদি নাসারার বাচ্চারা, খ্রিস্টানের বাচ্চারা, তোদেরকে কুত্তার মতো পিটাবো, কুত্তার। তোদের কোনো বাবা, তোদের কোনো মোদি বাবা বাঁচাইতে পারবে না, তোদের কোনো সংসদ বাঁচাইতে পারবে না, তোদের কোনো দলীয় নেতা বাঁচাইতে পারবে না। কথা ঠিক কিনা? এই জন্য মুসলমান আসো, ইমানি শক্তি নয়ন করো, আল্লাহর হুকুম মানো, রাসূলের তরিকায় চলো, রাসূলের সুন্নতের রঙে রঙিন করো জীবনকে, দুনিয়াতেও ইজ্জত পাবা, আখিরাতে মুক্তি পাইবা। আল্লাহ তাআলা সকলকে আমল করার তৌফিক দান করুন।